আমার দয়াল নবী সৃষ্টি থেকেই তিনি নবুয়ত প্রাপ্ত, চল্লিশ বছর বয়সের সময় সেটা প্রকাশ করেছেন। তাই সেদিক থেকে লক্ষ্য রেখে আগে একটি গান, তারপরে কিছু ভালো কথা অবশ্যই আমার বাবাজির কাছে জানবো এবং তিনিও আমাদেরকে সুন্দরভাবে বেলায়েত সম্বন্ধে আমাদের বোঝাবেন। রাখিলেন নবীজির পরে আল্লাহ পাক যাথাই রে, রাখিলেন নবীজির পরে আল্লাহ পাক জাত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
ওরে রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত রে, রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
নূরহালে মোহিত ছিল সেই যে আরশ মুআল্লা, ওরে সত্তর হাজার বছর পর্যন্ত জিকিরেতে মগ্ন রই রে, জিকিরেতে
জিকিরেতে
নূরহালে মোহিত ছিল সেই যে আরশ মুআল্লা, সত্তর হাজার বছর পর্যন্ত জিকিরেতে মগ্ন রই রে, জিকিরেতে মগ্ন রয়, জিকিরে খুশি নিরঞ্জন হইল রুহের সম্মিলন,
জিকিরে খুশি নিরঞ্জন হইল রুহের সম্মিলন,
জিকিরে খুশি নিরঞ্জন হইল রুহের সম্মিলন। চতুর্দিকে ঘুরে ঘুরে করাইলেন সাক্ষাৎ রে, চতুর্দিকে ঘুরে ঘুরে করাইলেন সাক্ষাৎ, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
ওরে রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত রে, রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
নবী আমার তবরকের ফুল ছিল, ময়নার গলার ছিল হার, ওরে চৌঠাই সীতারা নবী পঞ্চমে ময়ূরাকার,
পঞ্চমে ময়ূরাকারে, পঞ্চমে ময়ূরাকার।
তবরকের ফুল ছিল ময়নার গলার ছিল হার, চৌঠাই সীতারা নবী পঞ্চমে ময়ূরাকারে, পঞ্চমে ময়ূরাকার পাইয়া নবুয়তের সিল হইল মাসুকে বিলীন পাইয়া,
নবুয়তের সিল হইল মাসুকে বিলীন,
পাইয়া নবুয়তের সিল হইল মাসুকে বিলীন। এক মনে করিয়া একিন সেজদায় পরিপাক, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
ওরে রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত হইলে, রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
সেখানেতে পঞ্চ সেজদা নবী যখন করিল, পাঞ্জাতন চাতার ফাঁক একে একে সৃষ্টি হইল রে,
একে একে সৃষ্টি হইল রে, একে একে সৃষ্টি হইল।
সেখানেতে পঞ্চ সেজদা নবী যখন করিল, ওই পাক পাঞ্জাতন চাতার ভাগ একে একে সৃষ্টি হইল রে, একে একে সৃষ্টি হইল। ওরে যিনি সকলের নবী তার কাছে নবুয়ত পাবি, যিনি
সকলের নবী তার কাছে নবুয়ত পাবি,
যিনি সকলের নবী তার কাছে নবুয়ত পাবি। হেলাল সরকার কোথায় যাবি ফুরাইলে হায়াত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
ওরে রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত হইলে, রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
রাখিলেন নবীজির পরে আল্লাহ পাক জাত, যার নাম মহরে নবুয়াত। আমার আল্লাহ পাক যখন দয়াল নবীর নূরকে সৃষ্টি করলো, নূর সত্তর হাজার বছর পর্যন্ত আমার আল্লাহর নামে তসবিহ জপে, আল্লাহর নামে জিকির করতে থাকে। সত্তর হাজার বছর পর্যন্ত যখন জিকির করতে থাকে, আমার আল্লাহ পাক একটা সময় জিকিরে খুশি হয়ে মগ্ন হয়ে যায়। যখন খুশি হয়ে গেল, খুশি হয়ে আমার আল্লাহর নবীকে আমার আল্লাহ পাক নবুয়াতি দান করলো। ওই নূর সত্তর হাজার বছর পর্যন্ত জিকির করতে থাকে, আল্লাহ পাক খুশি হয়ে যায়। নূরকে নূরের সামনে শরমের একটি আয়না ধরে, ওই নূর নিজের রূপ নিজে দেখতে পায়। যখন ওই আয়নার মধ্যে নিজের রূপ নিজে দেখতে পাইল, দেখা মাত্রই একে একে আমার মাওলার দরবারে পাঁচটা সেজদা দিল। যেই পাঁচটা সেজদা হইতে পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ আসলো। যখন সেজদা দিল তখন আমার আল্লাহ পাকের নজরটা পড়লো কোথায়? আমার দয়াল নবীর পৃষ্ঠ মোবারকে। আর যখন আমার আল্লাহ পাকের নজরটা হুজুরের পৃষ্ঠ মোবারকে পড়লো, আর ওই পৃষ্ঠ দেশেই মহরে নবুয়াত প্রতিষ্ঠিত হইল। আর সেই মহরে নবুয়াত নিয়ে ধরাধামে আমার হুজুর পাক আসলেন। এটা আমি নবুয়াত থেকে বললাম। এখান থেকে আপনার কাছে একটু জানতে চাইবো, সেজদা দিলেন, সেজদা দেবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের নজর দয়াল নবীর পৃষ্ঠ মোবারকে পড়লো, সেখানে নবুয়াত প্রতিষ্ঠা হইয়া গেল। আপনি বলবেন এই বেলায়েতিটা আমার হুজুর পাক কোন কর্ম করে কিভাবে তিনি পাইল? সৃষ্টির মূলে এই বেলায়েতিটা আমার হুজুর পাক কোন কর্ম করে পেয়েছিল এবং বেলায়েতি পাবার ভাব বিনিময় কৌশলটা ছিল কি? আরেকটি প্রশ্ন থাকবে, আপনি বলবেন আমার মাওলা আলী করিমুল্লাহ অজহ তিনি তো বেলায়েতের কান্ডারি, আমার দয়াল নবী তাকে বেলায়েতি দান করেছেন, কিন্তু হযরত আলীকে বেলায়েত দান করবারও আগে আমার আল্লাহ পাকের খাস দরবার হতে আরো তিনজন আল্লাহর ওলিকে বেলায়েত দান করেছেন। আপনি বলবেন মাওলা আলীর আগে আল্লাহ পাক তার খাস দরবার থেকে তিনজন ব্যক্তিকে বেলায়েতে দান করেছেন, তারা কারা, তাদের নাম কি, তারা কে কোন কর্ম করে বেলায়েতে হাসিল করেছেন? বেলায়েত তো কোনো সাধারণ বিষয় না। কোন কর্ম করেছিল যে কর্মে খুশি হয়ে তারা তিনজন ব্যক্তি মাওলা আলীর আগে তারা বেলায়েত পাইল, সে তিনজন আল্লাহর ওলিকে এই দুটি কথা আপনার কাছে আমার রইল, এখান থেকে আমার আরেকটু বিষয় একটু বুঝতে চাই। প্রত্যেকটা অলি আউলিয়া তারা তো বেলায়েতেরই কান্ডারি নাকি? যারা অলিগণ তারা তো বেলায়েতের কর্ণধার। আচ্ছা, এই যে যারা নারীগণ তারাও তো ফকির আবুল বাজানের দরবারে যায়, যায় কি না? যায় না? তো দেখা যাচ্ছে এই যে সবুচান, তিনি ফকির আবুল সরকারের গোলামি করতে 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 তিনি একদিন বেলায়েতের কর্ণধার হয়ে যাবে, যাবে না? তিনি একদিন খেলাফত পাবে, তিনিও বেলায়েতের কর্ণধার হবে। আচ্ছা, আপনার দরবারে যারা নারীগণ যায় তারা কি বেলায়েত প্রাপ্ত হইতে পারে কি পারে না? তারা কিভাবে বেলায়েত প্রাপ্ত হবে, তারা কিভাবে আল্লাহর ওলি হবে, এই বিষয়টা আপনি একটু তুলে ধরবেন। এই কথা আপনার কাছে প্রথমবার রইল।
ওরে রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত, রে রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
সেখানেতে পঞ্চ সেজদা নবী যখন করিল, পাক পাঞ্জাতন যাতার ভাত একে একে সৃষ্টি হইল, একে একে সৃষ্টি হইল,
একে একে সৃষ্টি হইল।
সেখানেতে পঞ্চ সেজদা নবী যখন করিল, পাক পাঞ্জাতন যাতার ভাত একে একে সৃষ্টি হইল রে, একে একে সৃষ্টি হইল। যিনি সকলের নবী তার কাছে নবুয়ত পাবি, যিনি সকলের
নবী তার কাছে নবুয়ত পাবি,
যিনি সকলের নবী তার কাছে নবুয়ত পাবি। হেলাল সরকার কোথায় যাবি ফুরাইলে হায়াত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
ওরে রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত, রাখিলে নবীজির তরে আল্লাহ পাক জাত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।
ওরে রাখিলেন নবীজির পরে আল্লাহ পাক জাত, হাইরে রাখিলেন নবীজির পরে আল্লাহ পাক জাত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত, যার নাম মহরে নবুয়াত।